বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ফোন থেকে এখানে কল করে দিয়েছি। যখনই আমার ফোনের মধ্যে কল আসবে আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখানে কল ব্যাকগ্রাউন্ডে একটি ফটো দেখাচ্ছে, ফুল ফটো, এবং যে মানুষটি কল করেছে তার এখানে একটি ছোট্ট ফটো দেখা যাচ্ছে, নাম দেখা যাচ্ছে, তার নাম্বার দেখা যাচ্ছে এবং লোকেশন সহ দেখা যাবে যে সে কোথা থেকে কল করেছে। এটি চাইলে আপনিও আপনার ফোনের মধ্যে সেট করতে পারবেন। এটির জন্য আপনাকে কোনো রকমের অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে না, কোনো রকমের অ্যাপ্লিকেশান আপনাকে ডাউনলোড করতে হবে না। তো চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা এই কাজটি আপনাদের ফোনের মধ্যে করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি ছোট্ট লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। বন্ধুরা, এই কাজটি আপনারা দুইভাবে করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে আমার ফোন ডায়ালারটি অন করলাম। ফোন ডায়ালারটি অন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারের মধ্যে আমি একটি ফটো লাগিয়ে রেখেছি। কিন্তু যখনই আপনি কোনো নাম্বার সেভ করেন, যেমন ধরুন আমি কোনো নাম্বার সেভ করার জন্য এখানে গেলাম, এখানে আপনি জাস্ট নাম্বার সেভ করার সময় আপনার ফটো সেট করতে পারবেন, বা আপনি চাইলে যে মানুষটি কল দেবে তার ফটোটিও আপনি নাম্বার সেভ করার সময় এখানে আপনি সেট করতে পারবেন। যেমন ধরুন আমি কারো নাম্বার সেভ করব, তার আগে আমি এখানে ক্লিক করলাম, এখানে গ্যালারিতে যাব এবং মনে করুন এই ফটোটিকে আমি এখানে সেট করে দিয়েছি। এই ফটোটি এভাবে আমি ক্রপ করে দিলাম, এরপর ডান করে দিলাম, ফটোটি চলে আসলো। তারপর আমরা দিয়ে দেব নাম, যেমন ধরুন আমি দিয়ে দিলাম ইসমাইল, আমার নামটি আমি এখানে দিয়ে দিলাম এবং আমি এখান থেকে নিচের দিকে যাব, ফোন নাম্বার দেব, ফোন নাম্বার দিয়ে জাস্ট সেভ করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ফোন নাম্বার দিয়েছি এবং সেভ করে দিয়েছি। তাহলে এই মানুষটি যখনই কল করবে, এই নাম্বারের মানুষটি, তার এখানে আপনার ফোনের মধ্যে একটি ফটো দেখা যাবে। এভাবে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টের মধ্যে যা নাম্বার আছে সেগুলোর মধ্যে আপনি চাইলে ফটো সেট করতে পারেন। যেমন ধরুন এখানে এই মানুষটির নাম্বার রয়েছে, তো আমি এই মানুষটির নাম্বারের মধ্যে তার একটি ফটো সেট করবো, আমি যেন বুঝতে পারি এই মানুষটি আমাকে কল দিয়েছে। তাহলে আমি কি করব, এখানে আপনি যে দেখতে পাচ্ছেন নাম্বারের উপর একবার ক্লিক করবেন, আই বাটনের উপরে ক্লিক করবেন, এরপর আপনি এখানে এডিট একটি অপশন পাবেন, এর উপরে ক্লিক করবেন, জাস্ট প্রোফাইলের উপরে ক্লিক করবেন, গ্যালারিতে যাবেন, একটি ফটো আপনার এখানে সেট করে দেবেন। এখন আপনাকে যদি কেউ কল দেয় আপনার Full screen ফটোটি কিভাবে দেখা যাবে, যেমন ধরুন আপনি এখানে ফোন ডায়ালারটি অন করুন, ফোন ডায়ালারটি অন করার পর এখানে দেখতে পাচ্ছেন কর্নার একটি সেটিং, এর উপর আপনি ক্লিক করবেন থ্রি ডটসের মধ্যে, এরপর আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি এখানে দেখুন কল ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে। তাহলে আপনি এখানে আপনার একটি ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন, যেটি যে কেউ কল দিলেও দেখা যাবে, আপনি কাউকে কল দিলেও দেখা যাবে। ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন, যে ফটোটি আপনারা সেট করতে চান সে ফটোটি আপনারা এখান থেকে সেট করবেন। যেমন ধরুন আমি এই ফটোটি লাগাতে চাই, তো এই ফটোটির উপরে ক্লিক করলাম এবং কল আসলে ঠিক এরকম দেখাবে। এখানে যে মেয়েটির ফটো দেখতে পাচ্ছেন, এখানে আপনি যার নাম্বারের ফটো সেট করবেন সেই ফটোটি দেখা যাবে। তো আমি সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দিলাম, বাস এটি সেভ হয়ে গেল। কাজ আপনাদের শেষ। এখানে আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হয়নি। আপনাদের যখনই কল আসবে, যে মানুষটি কল করেছে তার ফটো দেখা যাবে এবং আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার ফুল ফটো দেখা যাবে। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।